আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে কথা বলবো হচ্ছে, আপনারা অনেকেই সবচেয়ে থেকে এখন বেশি যে বিষয়টা নিয়ে কথা বলেন সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, যে অ্যাপয়েন্টমেন্ট চালু আছে কিনা বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে কিনা এই বিষয়টা। আর দ্বিতীয় বলবো আজকে অনেক ভিসা হয়েছে, এটার এটার প্রুফ দিব কোন শহর থেকে হয়েছে, যিনি সরাসরি পাইছে বা যারা ইনফরমেশন দিছে সেগুলা নিয়ে কথা হবে। আর কোন সালের বিষয় হয়েছে, কোন মাসের বিষয় হয়েছে, কারা রিজেক্ট হচ্ছে, এগুলোর আজকে বিস্তারিত দেবো। আজকে প্রচুর পরিমাণে ভিসা হয়েছে, ঠিক আছে, ঢাকা থেকেও হয়েছে এবং সিলেট থেকে টুকটাক হয়েছে, চিটাগাং থেকে বেশি হয়েছে। তো এই বিষয়ে কথা বলবো একদম রেকর্ডিং সহ। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, যদিও বড় হয় পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো প্রথমেই আমি আপনাদেরকে যেই বিষয়টা দেখাতে চাই বা একটা ভিসা দেখতেছেন, এই ভিসাটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা ঢাকা থেকে। তো আমি আপনাদের একটু বলতে চাই হচ্ছে যে আজকে চিটাগাং থেকে এবং সিলেট থেকে ভিসা হয়েছে। তো আমি প্রথমে সিলেটের বিষয়টা বলি। তো আমি যদি প্রথমে একটু সিলেটের আপডেটটা দিই আপনাদের, অনেকে এইখান থেকে এই আপডেটের মাঝে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। সেটা হচ্ছে বুলজানো সিটির এগ্রিকালচার, বুলজানো বুলজানো সিটির এগ্রিকালচার বিষয় হয়েছে স্ক্যানিং কপি দু হাজার চব্বিশের জুন মাসে জমা। আর আরেকটা হয়েছে বুলজানো সিটির দুই হাজার তেইশের আগস্টে জমা, ঠিক আছে। আর এই একইভাবে সিলেটে রিজেক্ট হয়েছে পাটনা শহরের সেপ্টেম্বরের দুই হাজার তেইশে জমা। আশা করি বুঝতে পারছেন, পাটনা শহরের দুই হাজার তেইশের জমা। এটা হচ্ছে সিলেটের। আপনারা একটা ভিডিও দেখেন, তাহলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
সকল ইতালি ভুক্তভোগী প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। সিলেট ভিএফএস থেকে আমি বলছি, দশ বারো জন আজকে কালেকশন করে আসছে। তো দুইজনকে রিজেক্ট করেছে, বাকি এরা ভিতরে আছে। দুইজন ভিসা পেয়েছে। একজন হলো বুলটান শহর থেকে এগ্রিকালচার ভিসা পেয়েছে, স্ক্যান কপির দুই দুই হাজার চব্বিশ সালের জুন মাসে উনি জমা দিয়েছিল। আর আর একজন দুই হাজার তেইশ সালের আগস্টের ভিসা পেয়েছে। তো ভাই শহরটির নাম বলে নাই আর কি। আর এই মুহূর্তে একজন ভাই রিজেক্ট হয়েছে, উনি হলো আপনার পাতুনু শহর, দুই হাজার সেপ্টেম্বরে দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে উনি জমা দিয়েছিল। তো অসংখ্য ভালো থাকবেন সবাই। এখানে অনেক দেখা যাক, দশ বারো জন ভাই আমাদের ভিতরে আছে, আর কি অবস্থা হয়।
তো ভিডিওটা দেখছেন। এখন আমি আপনাদের একটু আরেকটা আপডেট দিই। অন্য শহরে যারা আজকে অনেক ভিসা পাইছে, এক মালিকের প্রায় ছয়টা চারটা আটটা করে ভিসা পাইছে। আজকে চিয়েনা শহরের, আপনারাও এটারে উচ্চারণ করবেন সিয়েনা, কিন্তু এখানে আপনার ইটালিতে এটারে বলা হয় চিয়েনা। চিয়েনা শহরের আপনার ছয়টা ভিসা হয়েছে এক মালিকের, চারজন হচ্ছে আপনার ঢাকাতে আর দুইজন হচ্ছে চিটাগাংয়ে জমা ছিল। দুজনের হচ্ছে চিটাগাংয়ে আর চারজন হচ্ছে ঢাকাতে। আর এর বাইরেও কিন্তু আরও অনেকেই ভিসা পাইছে এই চিটাগাংয়ের শহরের, ঠিক আছে। আমার কাছে এটার প্রমাণ আছে, মানে আজকে যতটুকু শুনলাম যে স্ক্যানিং কপির চিটাগাংয়ে, চিটাগাং V F S গ্লোবালে গণহারে ভিসা হয়েছে। যারা ডিসেম্বরে জমা দিছে, মানে নভেম্বর ডিসেম্বরে যারা জমা দিছে গণহারে ভিসা হয়েছে। আসলে এটা আমার মুখের কথা না, যারা প্রত্যক্ষ দোষী তারাই বলতেছে যে গণহারে ভিসা হয়েছে। তো অবশ্যই আমি সেই যারা বলছে তাদের রেকর্ডিংগুলো, তাদের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার গ্রুপের সকল ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নিউজ দেব, সেটা হলো আমাদের একই সিটির সিয়েনা সিটির আজকে আরো ছয় জনের ভিসা হয়েছে। সিয়েনা সিটির ছয় জনের ভিসা হয়েছে। আহ চার জনের ছিল ঢাকা জমা, আর আর দুইজনের ছিল চট্টগ্রাম জমা, ঠিক আছে? এই ছয় জনের হলো ভিসা হয়েছে, ঠিক আছে।
ওনাদের আমি জিজ্ঞেস করছি ফোন দাও, ওনারা বললো তেইশের কারো নাই, বললো যে চব্বিশে গণহারে ভিসা হইতেছে। ওনারা বললো ওনারা আটজনই আজকে পাইছে, আটজন, আর আরেকজন কালেকশন করছে চট্টগ্রাম থেকে, টোটালি নয় জন ওনারা আজকে কালেকশন করছে। ওনারা বললো যে চব্বিশের সবাই, আর আমাদের এলাকার আরো চারজনের মেসেজ আইছে, ওনাদের জমা হচ্ছে চব্বিশে ডিসেম্বর, স্ক্যান কপি জমা ছিল, পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলছে। আর তেইশের কারো এখন আমরা পনেরো জন আছি, কারো কোনো খবর নাই। যারা ভিসা পাইছে তারা সবাই চব্বিশের স্ক্যান কপি, তারা গণহারে ভিসা পাইতেছে। আজকে তারা বললো যে অনেক প্রচুর পরিমাণ ভিসা পাইছে, চব্বিশের বললো যে গণহারে ভিসা দিতেছে। আর কোনো তেইশের এরকম তারা কোনো পাসপোর্টও দেখে নাই, আর ইও দেখে নাই, সব চব্বিশের। আর রিজেক্টও যে দু একটা হইতাছে তাও চব্বিশের, বললো যে তেইশের কোনো কাগজ নাই।
তো আলহামদুলিল্লাহ আপনারা হয়তোবা দেখছেন। তো সর্বশেষে আপনাদের একটা কথাই বলি, এই যে দিন যারা ডিসেম্বরে আপনার এত ভিসা পাইছে চিটাগাংয়ের, এগুলো হচ্ছে আমার যতটুকু মনে হয় যে আপনার এলকিউর ভিসা, সরি এল এনের ভিসা। আসলে আমি দেখলাম যে এখন তুই যে ভিসাগুলি পাইছে আপনারা দেখবেন মতিবদি ভিসার যে মতিবোটা লেখা থাকে সেখানে লাবর সুপার দিনাতর পরে আপনার ক্যাটাগরিটা লেখা থাকে, মানে কোন ভিসায় যাচ্ছে। সব ভিসাগুলোতে আমি এখন যে ভিসাগুলি পাচ্ছে সব ভিসাগুলোতে এক ক্যাটাগরি দেখলাম যে পাউলন তিনি এরকম একটা কিছু লেখা। তো আমরা যখন দুই হাজার বাইশ তেইশ একুশে ভিসা দেখছিলাম তখন ভিসার নিচে লেখা থাকতো বিস্তেন্সা, তারপরে লেখা থাকতো হচ্ছে অ্যালবেরগো, মানে যেই ক্যাটাগরিতে উনি আসতেছিল এরকম। তো দেখলাম আজকে অনেকে এগ্রিকালচার ভিসাও পাইছেন। তো এরকম যদি আপনারা কেউ দেখে থাকেন যে দুই হাজার তেইশে বা চব্বিশে ভিসা পাইছে, পাওলান্তিনি লেখা নাই ভিসার নিচে, তো ওরকম কোনো ভিসার ছবি থাকলে অবশ্যই আমাকে আপনারা একটু দয়া করে জানাবেন, ঠিক আছে? আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আপনারা একটু অ্যাপয়েন্টমেন্টের VFS গ্লোবালে ভাই সরাসরি যে VFS গ্লোবালের কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলছে, তারা ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্টের বিষয় না করে দিছে। আর তার মানে এখন খুব সংখ্যক, আর এর আগেও কিন্তু আরেকজন VFS গ্লোবালের কর্মকর্তা বলছিল যে চার পাঁচটা করে দেওয়া হচ্ছে, বাট এখন যিনি কথা বলছে তিনি না করে দিছে। খুব শীঘ্রই হয়তো এটা চালু হবে। আপনারা একটু ভয়েস রেকর্ডিংটা শোনেন।
আপু, আমি আমার নুলস্তা উঠছিল গত এপ্রিল মাসে, লাস্ট ইয়ার। আমি মেইল করছিলাম মে মাসের এক তারিখ। এখন প্রায় নাইন মান্থস হচ্ছে, আমার কোনো অটো রিপ্লাই পাইছি, বাট অ্যাপয়েন্টমেন্ট আসতেছে না।
ওয়েট করতে হবে। এখন হচ্ছে আপাতত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ আছে, যখন শুরু করবে এম্বাসি থেকে তখন আপনার কাছে মেলে যাবে, চিন্তা কিছু
বেশ, চিন্তার কিছু নাই যে আসলে ওইখানে তো আপনাদের ওয়েবসাইটে লেখা ছিল এক মাস।
এখন এম্বাসি যদি আসলে মেলটা ক্লিয়ার করতে না চায়, আমাদের তো করার কিছু
না, আমি আপনাদের সমস্যা আপনাদের জায়গাটাও বুঝে ট্রাই বুঝতেছি, না বুঝার কিছু নাই। এখন ভাইয়া দীর্ঘদিন আজকে এক মাসের জিনিস দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, নয় মাস। এখন আমাদের তো জিনিসটার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, মেয়াদও শেষ হবে না, আমি মানলাম
না। এটা হচ্ছে আপনারা এই জিনিসটা মানে অবগত না। আপনি যখনই অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, আপনার জিনিসটা ফ্রিজ হয়ে
আমার জিনিসটা ফ্রিজ আছে, হ্যাঁ আমি জানি বুঝলাম, কিন্তু এখন ভাইয়া দীর্ঘদিন এখন বা অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে কখন বা এই ধরনের কিছু কি মেসেজ আপনাদের থেকে
এই ধরনের কোনো তথ্য আসলে আমাদের কাছেও নেই। এম্বাসি যখনই আমাদেরকে বলবে যে ভিসা হবে কালকে থেকে, আমরা আপনাদেরকে ফোন করে জানাবো। যদি অ্যাপয়েন্টমেন্ট আপনি নাও পান, যদি লিস্টেড থাকেন, আমরা ফোন করে বলবো যে আপনার কালকে অ্যাপয়েন্টমেন্ট আছে বা অমুক তারিখ অ্যাপয়েন্টমেন্ট আছে আপনার চলে আসেন, ঠিক আছে?
বুঝছি।
আপাতত কষ্ট করে অপেক্ষা করা।
এখন ভাইয়া ওই সময় বুঝছেন, আমি কিন্তু আপনাদের অফিসে অনেকবার আসছি, তো অনেকবার আসছি যে এখন ওই টাইমে বলছিল যে মানে আমাদের জিনিসগুলো অনলাইন করা আছে কিনা, তো আমি আমি এক মাস আগে অনলাইনটাও চেক করছি।
আচ্ছা আচ্ছা, হুম, অনেক আচ্ছা,
এখন ভাইয়া জাস্ট হচ্ছে যে ধরুন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রিউমার ছড়াই দরকার বা আমি বুঝতেছি, যার জন্য আপনার একটা মানে জাস্ট যে ভাইয়া এই মাসে শুরু হবে বা এই মাসে এই ধরনের কোনো সুনির্দিষ্ট ইনফরমেশন থাকে।
না, রিমারে বিশ্বাস করার দরকার নেই, আপনি কোনো দরকারই নেই। আসলে এই ইন্টেন্ডেড না, ইন্টেন্ডেড ডেট তো আমাদেরকে এম্বাসি এখনো বলে নাই। বললে আমরা ওয়েবসাইট আপডেট করে দিতাম, অটোমেটিক্যালি ওয়েবসাইট আপডেট হয়ে যাবে। ইন্টারনেট ডেট তো ওরা ফিক্স কোনো ডেট দেয়, ডেটের নোটিশ এটা আপনারা পেয়ে যাবেন ওয়েবসাইটে।
হ্যাঁ বেশ, ভাই কেমন আছেন?
আপাতত মানে
ভালো আছেন? আছি। এছাড়া কোনো আর কিছু নাই
না, আপাতত করার কিছু না, অপেক্ষা করতে হবে।
ভাই, আসলে আমাদের জীবনটা থমকে দাঁড়াইছে, যার জন্য আমরা আসি আপনাদেরকে বিরক্ত করি।
কি করবেন বলেন, আমি সব জায়গায় একটু বসেন ভাই, একটা মেল বাকি দেখেন তো।
এই তো আপু, সবকিছু মিলে একটা হযবরল অবস্থা।
ওইটা এটার কারণে বেশি তো বেশি ইয়ের কারণে সমস্যাটা।
হ্যাঁ আমি তো আঙ্কেল আপনাকে বলছিলাম মানে দীর্ঘ, যেমন উনি আসছে ওনার নুলস্তা নিয়ে, উনি নুলস্তা কি এটাও বুঝে না, তো উনি ইতালি যাওয়ার আশা করে কিভাবে, উনি।
ওইগুলোই আমরা আগের দালালের দুইজনে ভিসা পাইছে। আমার এখন দালালে ফোন দিয়ে কইছে আর কি, ভিসা পাইছে দুইজনে।
তো আলহামদুলিল্লাহ আপনারা হয়তো বা ভয়েস রেকর্ডিং শুনছেন। তো আজকে আজকের মতো এই ছিল আপনাদের জন্য আপডেট জোগাড় করার মতো। আসলে গতকাল সারা রাত জাগনা ছিলাম, মানে এই জাস্ট একটু ভিএফএস গ্লোবালে যারা যাবে তারা একটু আপডেট দিবে বিভিন্ন গ্রুপে গ্রুপে, পাইতারা ঘুরছি, ঠিক আছে। দেখতেই তো পারতেছেন যে চোখ মুখ আপনার কালো হয়ে গেছে, চোখের নিচ। তো যাই হোক, তারপরেও আল্লাহ আমি দোয়া করি আপনাদের সকলের জন্য আল্লাহ রহমত নাজিল করুক, সকলের জন্য ভিসাটা সহজ করে দুক। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।